রহমানির রাহিম। আমরা এই মুহূর্তে এসেছি বগুড়া জেলার মহাস্থান। তো এই গ্রামের আমাদেরই এক কৃষক ভাই নুর ইসলাম ভাই, উনি Planten Agro Ltd-এর জয়িতা জাতের হাইব্রিড মরিচ লাগিয়েছেন। এই চারাটা উনি নিয়ে এসেছিলেন মহাস্থান থেকে জিএম ভাইয়ের কাছ থেকে, জাইফা নার্সারি। তো এখানে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের সম্মানিত নার্সারি মালিক বিহান নার্সারি আর মামুন
বিহান নার্সারি।
ফুলের মেলা নার্সারি।
ভাই ফুলের মেলা নার্সারি। ওনারা এই ক্ষেতটা দেখতে এসেছেন। এটা মূলত হালকা সবুজ জাতের একটা মরিচ। এই জমিটা এর আগে মূলা ছিল। আমাদের নুর ইসলাম ভাই খুব একটা যে যত্ন নিতে পেরেছে তাও না। তা আমরা একটু নুর ইসলাম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছেন আপনি? আচ্ছা, আপনার এখানে জমি কতটুক?
চব্বিশ শতক।
চব্বিশ শতাংশ। আপনি কি মরিচটা দেখে সন্তুষ্ট?
সন্তুষ্ট।
কেন সন্তুষ্ট?
এই ধরন দেখে,
কি ধরন, মানে ধরন খুব বেশি?
ধরন খুব বেশি, কালা সবুজ।
কালার কালার সবুজ, হালকা সবুজ। তো এ পর্যন্ত কয়বার তুলছেন আপনি?
এ পর্যন্ত দুইবার তুলছি।
দুইবার। তো কতটুকু করে উঠছে?
এর আগে উঠছে একদিন উঠছে এক মণ, তারপরে উঠছে হলো দুই মণ, এরপরে এই টিপে তুলবো। এখন এর কতটুকু হবে তার
তার মানে তিন মণ অলরেডি উঠাইছেন।
ওটাই।
বাজার দর কেমন?
বাজার বেচছি বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ
মামুন ভাই, আপনি তো দেখতে আসলেন ক্ষেতটা, তো কি দেখলেন আপনি একটু বলবেন?
হ্যাঁ দেখতে আসলাম। আসলে আমরা প্লান্টেন কোম্পানির যে মরিচ আমরা বীজ নিয়ে আমরা যে উৎপাদন করি, এটা আপনার কৃষক পর্যায়ে দিলে তারা লাভবান হবে। আমরা এটা দেখতে দেখার জন্য আছি আর কি।
জি জি, তো কি দেখলেন?
তো দেখলাম যে পাশে একটা জমিতে লাগাছে অন্য একটা কোম্পানি, জানি না, কিন্তু এইটা জয়িতা, প্লান্টেনের যে জয়িতা খুব ভালো এটা, এবং এটা আরো যারা কাকা ভাইয়েরা আছে তারাও লাগাবে এরকম আশা দিচ্ছে আর কি। হ্যাঁ, আমি আসলে মূলত প্রথম দিকে ইয়ে ছিলাম যে আসলে কিরকম হয় কিনা, মূলত এখানে আসার উদ্দেশ্যে যে কিরকম হচ্ছে দেখার জন্য।
হ্যাঁ, দেখার জন্য। দেখে
আমি এর আগে মরিচের চারা বিক্রি করছি, ঠিক আছে, কিন্তু এইভাবে কখনোই মানে প্রথম অবস্থায় গ্যারান্টি দিছি, কিন্তু মনের মধ্যে একটু সংকোচ সংকোচ ছিল।
একটু ধরেন। হুম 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 হুম
কিন্তু আজকে এসে এই মাঠ পর্যায়ে এই ক্ষেতের এই মরিচ দেখে আমার আসলেই খুব আরো উৎসাহ জাগতেছে যে এই প্লান্টেন কোম্পানির যে কয়টা জাতের বীজ আছে হাইব্রিড, এগুলো খুব সুন্দরভাবে বিক্রি করা যাবে।
হ্যাঁ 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 হুম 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 কোনো সংশয় নাই, আপনি কৃষকদের হাতে একদম আত্মবিশ্বাসের সাথে তুলে দিতে পারবেন।
না না না, কোনো সংশয় নাই। হ্যাঁ, আত্মবিশ্বাসের সঙ্গে দিতে পারবো।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সাথেই থাকুন। আমি একটু, হ্যাঁ, আসসালামু আলাইকুম জেম ভাই।
আসসালামু আলাইকুম। তারপরেও আমি প্লান্টিন মরিচ দীর্ঘ দুই বছর ধরে আমি ফালাচ্ছি এই মরিচের বীজগুলো।
হুম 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 হুম
তো এটা আমি ফালাসলাম না, এটা এবার নতুনই ফালাসলাম। তিনি আমার কাছের লোক দেখে আমি তাকেই দিছি যে পরীক্ষা করার জন্য, যে যাতে আমার কাছে থাকলে আমি মরিচ কি রকম হয় যা যেন আমি নিজে দেখতে পারি, সেজন্য আমার এই ভাইকে আমি মরিচের জাতটা দিছিলাম।
হুম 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 হুম
এটার নাম হচ্ছে জয়িতা প্লান্টিন কোম্পানির।
জি জি
তো যাই হোক, আল্লাহর রহমত আমি যা আশা করছিলাম তার থেকে দ্বিগুণ ফল হচ্ছে।
হুম
আমি আমার লাইফে এরকম ফল আমি দেখিনি।
এই মরিচ ইনশাল্লাহ বাজার যাচ্ছে এবং ধরনের তো আল্লাহর মতো অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, thank you. দর্শকরা হয়তো ভাবতেছে শুধু একটা গাছই সবাইকে দেখাচ্ছি, আসলে তা না।
না না না, এরকম
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথা বলবো।
প্রত্যেকটা গাছে এরকম, কোনো গাছে মরিচের কোনো প্রবলেম নাই, প্রত্যেকটা গাছে এরকম।
হুম, সেটাই। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন প্লিজ?
ইসলাম আসসালামু আলাইকুম ভাই। আমার নাম রফিকুল ইসলাম রানু ভাই।
রানু ভাই।
হ্যাঁ ভাই,
তো আপনি কি মরিচ চাষ করেন?
আমি মরিচ চাষ করি।
হুম
আমি মরিচ কিছু মরিচ চাষ করছি, কিন্তু এই পাশেই জমি আমার এখানে আছে, ওই যে জমি আছে মরিচের, কিন্তু এত সুন্দর আর এত ভালো মরিচ আমি করতে পারিনি।
হুম হুম আচ্ছা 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 হুম হুম হুম
হ্যাঁ ভাই আর আমি একসাথেই করি, তাই আমি যে মরিচটা জাত লাগাচ্ছি সে মরিচটা এত সুন্দর হয়নি।
আচ্ছা হুম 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 হুম
ভাইটা খুব ভালো হয়েছে, আমার জমির সাথে জমি একসাথে দুই ভাই পরিচর্যা করি, কিন্তু ভাইয়ের ফসলটা এবং মরিচটা খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম মানে এটা কি আপনি মনে করতেছেন এটা একই রকম পরিচর্যা, একই জায়গায় জমি, কিন্তু ওনার জাতটা ভালো, এই জন্যই কি ওনার রেজাল্টটা ভালো হয়েছে?
একই একই পরিচর্যা, একই সবকিছু, কিন্তু ওনার জাত ভালোর জন্য এত সুন্দরভাবে মরিচ ধরছে, এরকম ফসল ধরছে যেটা আমাদের অবাক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
আমরা বুঝতে পারিনি যে ভাইয়ের এই মরিচটা এরকম ধরবে, বুঝতে পারলে আমি এই জাতটা লাগাতাম আগে।
আলোক করা হবে না, শিবে ছিঁড়ে যাবি।
এরপরে জাত এটা আমি লাগাবো, এই চেষ্টা করব।
হুম হুম
আমি এই আশায় আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই লাগাছে যেহেতু, তার পাশে আমি লাগাছি, আমারটা ক্ষেত কম ভালো হয়নি, তো ভাইয়েরটা লাগান, এই জাত আমি আর লাগাবো পরবর্তীতে।
আচ্ছা।